আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অন্যায়ের বিরুদ্ধে যারা প্রতিবাদ করে তাদের জন্য শ্রেষ্ঠত্ব দান করেছেন। শুনুন কথাগুলো মুফতি আলী হাসান ওসামার কাছ থেকে। এই কথাগুলো শুনলে আমাদের সবার উপকার হবে। শুনুন।
আল্লাহ তাআলা যেই সমস্ত কারণে এই জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, এর মধ্যে অন্যতম কারণ হলো কোরআনে জানিয়ে দিচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। শ্রেষ্ঠত্বের অন্যতম কারণ হলো এই জাতি অন্যায় থেকে নিষেধ করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, অন্যায়কে রুখে দেওয়ার জন্য চেষ্টা করে। আল্লাহর জমিনকে তারা আল্লাহর জমিনে রাখতে চায়, শয়তানের জমিনে পরিণত করে দিতে চায় না। আল্লাহর জমিনে তারা হককে জিন্দা রাখতে চায়, কোনো বাতিলের সঙ্গে তারা আপোষ করতে চায় না। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে আরো স্পষ্ট করে বলেন, তোমাদের কেউ যদি অন্যায় দেখে তার ঈমানের ধাপ আর স্তর হলো তিনটা। সর্বোচ্চ স্তর হলো হাত দিয়ে প্রতিরোধ করা, যদি না পারে মুখ দিয়ে প্রতিবাদ করা, তাও যদি না পারে অন্তর দিয়ে প্ল্যান করা, পরিকল্পনা করা। আর এটাই হলো ঈমানের সবচেয়ে দুর্বল স্তর, যার বাইরে ঈমানের কোনো স্তরই নাই। হ্যাঁ, বলা এটা যতটা সহজ, করা হলো ততটাই কঠিন। আল্লাহর রসুলকে মায়ের খেতে হয়েছে, গালি খেতে হয়েছে, গা থেকে রক্ত ঝরাতে হয়েছে। কেন? এর মূলেও হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। যদি তিনি অন্যায়ের বিরুদ্ধে মুখ না খুলতেন, একা একা শুধু ইবাদত বন্দেগী করেই যেতেন, মায়ের খাওয়া দূরের কথা, তার গায়ে একটা আঁচড় পর্যন্ত লাগতো না। কারণ আমার নবী নবুয়ত পাওয়ার পরে ইবাদত শুরু করেছেন, এর আগে করেন নাই, বিষয়টা এমন না। আমার নবী নবুয়ত পাওয়ার আগে হেরা গুহায় যে মাসের পর মাস কাটালেন, কি করেছেন সেখানে? বসে বসে টাইম পাস করেছেন? বসে বসে এমনি সময় কাটিয়ে দিয়েছেন? আরে না, আল্লাহ রসুল সেই সময় ইবাদত করেছেন, বন্দেগী করেছেন, জিকির করেছেন, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমল করেছেন। কই সে সময় গিয়ে তো কেউ নামাজের মধ্যে আল্লাহ রসুলের গলায় চাদর পেঁচিয়ে ধরে নাই, সেজদায় গেলে পিঠের উপরে উটের ভুঁড়ি চাপিয়ে দেয় নাই, আল্লাহ নবীর গা থেকে রক্ত ঝরায় নাই, আল্লাহ নবীর সমালোচনায় মুখর হয় নাই। তাহলে তাদের এত বিদ্বেষ ইবাদতের কারণে ছিল না। এমনকি আল্লাহ রসুল তিনি কবে আল্লাহর সঙ্গে মূর্তি পূজা করেছিলেন, শিরিক করেছিলেন, কুফর করেছিলেন, এমন প্রমাণ তো কেউ দেখাতে পারবে না। তো নবী নবী হওয়ার পরেও যেমন এক আল্লাহ বিশ্বাসী ছিলেন, নবী হওয়ার আগেও বহুত্ববাদে বিশ্বাসী ছিলেন এমন না, বরং তার আগেও তিনি এক আল্লাহই বিশ্বাসী ছিলেন। কারণ এক আল্লাহর দাওয়াত আমার নবী নতুন করে দুনিয়াতে এনেছিলেন, বিষয়টা এমন না। আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীর দাওয়াত ছিল একটাই, লা ইলাহা এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। মাবুদ যদি থাকে একজনই আছেন, তাকে ছাড়া অন্য কাউকে মানার কোনো সুযোগই নাই। তো সব নবীর মূল দাওয়াত যেহেতু এক, আরে আরবেও তো অতীতে নবী এসেছে, ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত এসেছে, তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম তো এখানেই বেড়ে উঠেছে। তো সেই দাওয়াত মক্কার অলিতে গলিতে ছিল, যদি অধিকাংশ মানুষ নিজেদের আদর্শকে বরবাদ করে ছেড়েছিল, কিন্তু অল্প কিছু মানুষ তারা তখনও পর্যন্ত এক আল্লাহ বিশ্বাসী ছিল। কারণ হাদিসে স্পষ্ট আছে, যেদিন এই জমিনে এক আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না, সেদিন আসমানও থাকবে না, জমিনও থাকবে না, পাহাড় পর্বত গ্রহ নক্ষত্র কিছুই থাকবে না, কেয়ামত হবে, সব বরবাদ হবে। সুতরাং পৃথিবীটা ততদিনই টিকে থাকবে যতদিন এক আল্লাহর নাম নেওয়ার মতো লোক এই দুনিয়ায় বাকি থাকবে।
আমরা যারা যারা এই কথাগুলো আমরা শুনেছি, ভিডিওটা দেখেছি, আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শকবৃন্দ, অবাক দুনিয়া চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। আমাকে যারা যারা সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাকে সাবস্ক্রাইব অবশ্যই করব। একবার করেই দেখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।